সালাম আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা কি ইনব্রিডিং মুক্ত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা করছেন? এই ভিডিওটা আপনাদের জন্য। আপনাদেরকে যে এখন স্ক্রিনে ভিডিও দেখানো হইতেছে এগুলো হলো ৩০০০ থেকে ৪০০০ পিসে ১ কেজি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলোকে ২.৫ দিন হরমোন কমপ্লিট করানো হয়েছে। তারপর আমরা এখন নার্সিংয়ের জন্য পুকুরে ছাড়া হয়েছে। তারপর আমরা এইগুলো মাছগুলোকে বিভিন্ন সাইজ বানিয়ে আমরা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, বা আমাদেরকে অর্ডার করলে ২৪ ঘন্টার ভিতরে আমরা আপনাদের লোকেশন বরাবর মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। আর যদি আপনারা চান যে না, আমরা অর্ডার করব না, আমরা এসে দেখে শুনে মাছের পোনা নিব, তাহলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল ইনব্রিডিং মুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। এই মাছের পাশাপাশি যদি আপনারা চান তাহলে আপনারা অন্যান্য সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। কারণ আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন ইনব্রিডিং মুক্ত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি দেওয়া। অর্থাৎ আমাদের এখানে পাচ্ছেন আপনারা ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের দানি পোনা ও রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আপনারা চান তাহলে আমাদের কাছ থেকে কাপ জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, মৃগেল, ঘাস কাপ, থাই সরপুটি সহ সকল প্রকার মাছের দানি পোনা ও রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সরাসরি বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা বিক্রি করে থাকি। অবশ্যই আপনারা মাছ চাষ করার ক্ষেত্রে একটি পুকুর প্রস্তুত করতে হবে। যদি আপনারা পুকুরটি ভালো মতন পরিচালনা করে ঠিক করতে পারেন বা অর্থাৎ রেডি করতে পারেন, তাহলে আপনারা মাছ চাষ করে ১০০% লাভবান হতে পারবেন। কারণ এমন একটি পুকুর যে পুকুরে কোনো পচা পানি না থাকে, যদি থাকে তাহলে আপনারা ছেঁচে ফেলে দিবেন, তারপর নতুন করে ফিল্টার করে পানি ঢুকে তারপর আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা মাছ পেতে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।